প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই, আছে অনেক কষ্ট।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা মনের মানুষের লিগে।
মনের মানুষের জন্য। কেমন মানুষ চান?
চাই সে যেরকমই হোক, বয়স বেশি হইলেও সমস্যা নাই। কেননা আমার বিয়ে হয়েছিল এক জায়গায়, আমি মিথ্যা কথা প্রতিবেদনের সামনে বলতে চাই না। আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে গা, স্বামী ভালো না, নেশা টিশা করে, তার জন্য ডিভোর্স দিয়ে দিছি। এখন আইছি প্রতিবেদনের সামনে, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ের শাদী বসবো।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে না?
একটা ছেলে আছে,
বয়স কত?
বয়স 3 বছর।
কিভাবে চলেন?
কিভাবে চলে? পরের বাড়িতে কাজ করে।
পরের বাসায় কাজ করেন?
হ্যাঁ, পরের বাড়িতে কাজ করে।
আচ্ছা, তো পরের বাসায় কাজ করে কি সংসার চলে?
পরের বাসায় কাজ করে গিয়ে সংসার চলে, অনেক কষ্ট করে তাও চালাইতে লাগে।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি শুধু বিয়ে শাদীর জন্য আসলেন না সহযোগিতার জন্য আসলেন?
যে আমার সুখ দুঃখে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমারে বুঝবে, সেরকম একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তারও যদি আপনার মতো মনে করেন সন্তান থাকে।
সমস্যা নাই, সন্তান থাকতেই পারে, পুরুষ মানুষ তো 2-3টা বিয়া করতেই পারে। সে যদি আমার চালাইতে পারে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো নাম কি বলেন? বৃষ্টি না?
বৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে 01315588576। আমি নাম্বারটা আবারও বলছি, 01315588576।
আমার এই ফোনটা আছে, তার লগে আমি কথাবার্তা বলবো যে ভাই, যে আমারে ঠিক করে দেবে, সত্যি সত্যি ভালোবেসে ফোন টোন দেবে, বিয়ে শাদী করবে। আমার এই ফোনটা যদি সে ঠিক করে দেয়, তার লগে আমি ইমো ফোনে কথাবার্তা বলবো।
মানে যে নাম্বার দিয়েছেন এটা ইমো নাম্বার আছে না?
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে বাদাম ফোন, আমার এই ফোনটা নষ্ট হয়ে গেছে গা। যে ভাই একটু ঠিক করে দেবে, যদি ভালোবেসে আমার ঠিক করে দেয়, আমার পাশে দাঁড়া, তাহলে আমি ইমো নাম্বার দেবো।